হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি দেখাবো যে আইফোনে গুগল লেন্স ব্যবহারের মাধ্যমে কিভাবে অতি সহজেই আপনি একটা পৃষ্ঠায় থাকা অনেকগুলো লেখা সহজেই softcopy করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় যে অনেকগুলো লেখা পৃষ্ঠায় থাকে যেটা আমরা softcopy করে আমাদের মোবাইল কিংবা কম্পিউটারে নিতে চাই। সো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি খুব সহজেই জানতে পারবেন যে কিভাবে গুগল লেন্স ব্যবহারের মাধ্যমে অনেকগুলো লেখা একসাথেই কপি করা যায়। সো শুরু করা যাক আজকের ভিডিও। সাধারণত অ্যাপ স্টোরে এই গুগল লেন্স সফটওয়্যারটি আপনারা পাবেন না। সো এটার জন্য আপনারা অ্যাপ স্টোর থেকে গুগল যে সফটওয়্যার আছে ওটা ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করার পরে ওপেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে এই যে ক্যামেরার মতো একটা ইন্টারফেস আছে, এটাতে একটা ক্লিক করবেন। যে পৃষ্ঠাটি আপনি softcopy করতে চান তার উপরে এভাবে ধরে সার্চ অপশনে একটা ক্লিক করবেন। সো সার্চ অপশনে ক্লিক করার একটু পরেই দেখবেন যে লেখাগুলোতে softcopy স্টাইলে চলে আসবে। তো এখান থেকে আপনি যতটুকু লেখা সিলেক্ট করতে চান ততটুকু লেখার উপরে আপনি ট্যাপ করে আস্তে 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 করে সিলেক্ট করে ফেলুন। সিলেক্ট করার পরে কপি করে ফেলুন। কপি করার পরে আপনি জিমেইল কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওই লেখাগুলোকে মোবাইলে নিয়ে নিতে পারবেন বা কম্পিউটারে সেট করতে পারবেন। এভাবে আপনি আপনার গুগল লেন্সের মাধ্যমে অতি সহজেই একটা পৃষ্ঠাকে আপনি softcopy করে নিতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে। এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।